আজ Guji খাবে সারা হোলসাম ফুডের chicken and brown rice with new থালা।
brown, আচ্ছা নিউ থালা নয়, নিউ প্লেট, নিউ প্লেট।
চলো বেটু, নিউ থালা। চলো আজ আমরা এখানে খাওয়া দাওয়া করবো। আচ্ছা বেটু, আচ্ছা বেটু, আজকে একটু দেরি হয়ে গেল।
অনেক দেরি হয়ে গেছে না, ওকে আমি একটা রুটি খাইয়েছিলাম। কাইচি
দাঁড়াও মামাকে বলি কাজতে। তুমি বসো, সিট করো, সিট করো, সিট আমার বেটু, সিট বেটু, সিট করো, সিট বেটু, sit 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 sit.
দেখো এরম এক্সাইটেড খাবার খাওয়ার সময় যদি থাকতো চিকেন রুটি, দই ভাত, Chicken ডাল ভাত, সবজি ভাত।
A good boy. দাঁড়াও আমি এটা কেক, আমি এটা কাটি, দাঁড়াও।
ওলে বাবালে, ওর অনেক কিছু দুর্গা অনেকদিন পর খাচ্ছে বলো, দুর্গাপূজার সময় নেওয়া হয়নি, তোমার হাতটা ভাঙলো।
ওকে তো দেওয়াই হয়নি, ওকে তো দুর্গাপূজা এনে দিতে চেয়েছিলাম, তারপরে তো রান্নাই হলো না। জন্মদিনে খাওয়াতে চেয়েছিলাম, সেটাও খাওয়াতে পারিনি।
আমাদের অ্যানিভার্সারির খাবারটা তোমাকে আজকে দেওয়া হচ্ছে।
আমরা ভালো মন্দ খেয়েছি, তোমাকে ভালো মন্দ দেবো।
ক্যাচিটা লেগে যাবে ওর, ক্যাচিটা লেগে যাবে ওর, আমাকে দাও ক্যাচিটা। ইয়ে দেখি, এটা আমি খেয়ে নেবো কি?
থালায় পাওয়া যায় না।
এটা আমি খেয়ে নেবো কি?
দাও দাও, এখানে বসো বসো, সিট সিট বেটু, আগে বসো, আগে বসো, আগে বসো, বসো।
এই না প্লিজ আমাকে দাও না, ওকে দিও না প্লিজ, প্লিজ ওকে দিও না।
হ্যাঁ দাঁড়াও, বসতে বলেছি ভালো করে, হ্যাংলার মতো করবে না।
এই তোকে পাপা হ্যাংলা বলছে রে, তোকে বাবা হ্যাংলা বলছে রে।
দাঁড়াও দাঁড়াও,
ওলে বাবালে, এটা কি হচ্ছে? বুঝি সব খাবার কেন খেয়ে নিচ্ছে? ও তো খায় না এসব।
না না না, এই যে রয়েছে, না না,
আমি তো জানি ও খায় না এসব। ও আজ খাচ্ছে সারা হোলসাম ফুডের চিকেন অ্যান্ড ব্রাউন রাইস।
এই পুরোটা খেলে পেট ভরে যাবে। কেন কেন, এই যে এটা খাও আগে,
ওকে পুরোটা দেবে না? এই আমি খাবো তো একটু এখান থেকে।
আগে এটা খেয়ে নাও তারপরে। হ্যাঁ
আমরা দেখবো বাড়িতে এটা কিভাবে বানায় জানো তো।
ওই ওখানে ইন্টিগ্রেটেড গুলো দেওয়া আছে, ওই জিনিসগুলো দিয়ে তারপরে বানাও।
এ চিকেন দেয় তো না মাটন?
এটা চিকেনের আছে, মাটনও পাওয়া যায়।
আচ্ছা ও আচ্ছা, চিকেন তো লেখাই আছে, ব্রাউন রাইস। আমি তোমাকে বলেছিলাম এটা ব্রাউন রাইস নিতে হবে, লাবুকে খাইয়ে দেখতে হবে একদিন।
না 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 না, এই যে রয়েছে, এই যে খাও খাও।
এই আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। কি হিংসুটা দেখো, যেই বলি আমি খেয়ে নেবো, সব ওআরএস বলো, বিস্কিট বলো, রুটি বলো, খেয়ে নেবে জানো। মাম্মাকে দেওয়া যাবে না, যাই হয়ে যাক, তাই না বেটা? মাম্মাকে দেওয়া যাবে না।
টেলস অ্যান্ড ফেরিস বলে যে ওদের যে শোরুমটা আছে ওখানেই পাওয়া যায়। তো তারপরে দেখছি এখানে এই যে নতুন এখানে পাওয়া যাচ্ছে।
ওই যে জেপটাতে
হ্যাঁ না, এটা সুইগি থেকে করেছে।
কালকে সুইগি থেকে করেছিলে নাকি? ওর জন্য একটা ওই পেডিগ্রিও নিতে হবে আর ওর বিস্কিটও নিতে হবে। আজকে পেডিগ্রিটা শেষ হয়ে গেছে, কারণ আমি ওই তখন বসে বসে আমি খাইয়েছিলাম। আমি রান্না করছি, ওদিকে শুয়ে আছে করে কি।
খাও খাও।
ও কি খেয়ে নিল নাকি গো সবটা?
কি হলো? খাও খাও।
এই তাহলে আমাকে দিয়ে দাও প্লিজ, আমাকে দিয়ে দাও।
না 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 না, এই না, এইটুকু আছে তো বেটু।
পেট ভর্তি হয়ে গেছে নাকি? এই আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আমি খেয়ে নেবো এক্ষুনি, আমি খেয়ে নেবো।
কেন কেন? এ মামা খেয়ে নেবে বলছি।
না ও না খেলেই আমি খেয়ে নেবো। একটু বসে পড়ি এখানে, আমি এখানে বসে পড়ি, বসে পড়ি।
খেয়ে নিল, খেয়ে নিল মামা, খেয়ে নিল। কেন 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 কেন? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
দাও না আমাকে, দাও না আমাকে, দাও না।
মামা খেয়ে নেবে কিন্তু। তুমি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
হাম, দেখুন বন্ধুগণ কিরম ভাবে আমার ছেলেটা আমাকে হিংসা করে, আমাকে খেতে দেওয়া যাবে না। ও খাবে না, খাচ্ছিল না, কিন্তু যেই বলেছে আমি খাবো অমনি ও কিন্তু খেয়ে নিচ্ছে। এইরকম ভাবে সমস্ত কিছু ওকে খাওয়াতে হবে, মাম্মাকে দেওয়া যাবে না। যেই বলবো যে আমি খেয়ে নেবো অমনি দাঁড়া তো, এবার আমি খেয়েই নেবো তোর খাবারটা, তোর খাবারটা।
মামা খেয়ে নেবে, মামা খেয়ে নেবে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এই দাও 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 আমাকে দাও তাড়াতাড়ি। উফ একদম টেস্টি টেস্টি খাবার, আমার মুখ থেকে তো জল আসছে।
বেটু আর এইটুকু আছে, খেয়ে নাও, খেয়ে নাও। এ না না এ না বেটু, আর এইটুকু আছে, এইটুকু।
এটা এটা কি, এটা কি দিচ্ছে?
এই দেখো চিকেন।
চিকেন। ওলে বাবা একটু দাও, একটু দাও আমাকে দাও।
কেন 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 কেন? এ না,
হাম নাম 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 নাম, কি খেতে রে বাবা, টেস্টি টেস্টি খুবই খাবারটা। এই খেয়ে নিচ্ছ, এই প্লিজ ওকে দিও না, প্লিজ ওকে দিও না, প্লিজ ওকে দিও না। হ্যাঁ খেয়ে নিচ্ছে কেন সব খাবারটা, আমাকে দিচ্ছে না কিছু দেয় একটুও। এই না না খাবি না, খাবি না, খাবি না বেটু, খাবি না, আর খাবি না, আমাকে এইটুকু দে, দু তিনটে রাইস দে, দু তিনটে রাইস দে। না না খাবি না, দু তিনটে রাইস দে। হ্যাঁ ঠিক আছে, এইটুকু দে, এইটুকু দে, এইটুকু দে, এইটুকু দে, হ্যাঁ এইটুকু দে, এইটুকু দে।
বলে মামা কোনো কিছু হবে না। কেন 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 চেটে চেটে কেন?
এই তো এইটা আমি খাবো, এটা আমি খাবো।
হ্যাঁ চেটে চেটে খেয়ে নাও।
দেখেছেন আপনারা বন্ধুগণ, আমার ছেলেটা আমাকে কি হিংসে করে, পুরো মামার মতো হয়েছে, আমার মতো। আমি যেমন খেতে ভালোবাসি আমার খাবার দি, এইটা তো, এই কটা রাইস তো আমি খেতেই পারি।
এই যে পরিষ্কার করে খাও। না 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 না, এই দেখো, এই দেখো, এই যে গাদা। বলে মামা খেয়ে নিল, মামা খেয়ে নিল,
কি টেস্টি বেবি, কি টেস্টি বেবি। আম আম আম।
মামা খেয়ে নিল, মামা খেয়ে নিল। তাহলে না না, তার বাকিটা দিচ্ছি না।
ও ভাবছে যা বাবা শেষ হয়ে গেল, একটু তাড়াতাড়ি পেটটা ভর্তি হয়ে গেলে সোনা তোমার আর খায় না। আজকে ডিনারটা খুবই ভালো হলো। ও বাবা, ও বাবা, ও বাবা। ঠিক আছে, আমি দেখবো বাড়িতে একটু চেষ্টা করবো বানিয়ে দেওয়ার। হ্যাঁ বেবি, বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বলে চলো আমি খুব খুশি, খাওয়া দাওয়া হয়ে গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর নেই, আর নেই, আর নেই, ছেড়ে দাও।
দেখো দেখো, এবার দেখো প্লেট প্লেট তুলে নিয়ে যাওয়ার পরে এই প্যাকেটটা সাইড দিয়ে ক্যাচি দিয়ে কাটো না, কাটো এটা, কাটো। হ্যাঁ চাউ চাউটাকে তো ফেলেই রেখেছিস, দুটো খেয়েছিস আর এক তিন নম্বরটা তো খা। হাওয়ায় উড়বে। টেস্টি টেস্টি লেগে গেছে। ওরে বাবা, ওই হাসিও পায় বটে।
করছে দেখো। ছেড়ে দাও, ছেড়ে দাও, আর নেই, আর নেই, আর নেই।
চলো চলো এবার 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 মুখ ধুয়ে নেবে।
চলো, এই যে এগুলো খাও, এটা এই যে, এই যে পায়ের তলায়
চলো মুখ ধুয়ে নেবে, মুখ ধুয়ে জল খেয়ে নেবে। চলো এ বেবি ওটা পড়ে গেছে।
এগুলো কেচে খাও।